আল্লাহ বলেন ওরে বান্দা এত দয়া করলাম এত মায়া করলাম এ বান্দা তোর জবানে ভাষা নাই আমি আল্লাহ ভাষা দিলাম সব অনুভূতি প্রকাশ করতে পারি আস্তে আস্তে তোর রক্ত আমি ঘন বানাইলাম শক্তি দিলাম হাড্ডি শক্ত বানাইলাম বান্দা যৌবন দিলাম তোকে বুদ্ধি দিলাম দুনিয়া বোঝার শক্তিও দিয়া দিলাম সব কিছু তোর জেহেনের মধ্যে আমি আল্লাহ সেট করে দিছি বান্দারে সারাদিন কাজ করো ক্লান্ত হয়ে যাস আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্য কিন্তু আমি আল্লাহ লা তাখুদুহু এবংামাকে ঘুমেও ধরে না তন্দ্রায় কেন কি জানিস গবীর তুই যদি উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে আমি আল্লাহ যদি ওই সময় ঘুমায় থাকি তোর ডাকে কে সারা দেবে বল কিন্তু বন্দামি আল্লাহ গভীর তোকে ডাকলাম আয় বান্দায় সারা দুনিয়া নীরব নিস্তব্ধ একটু ও বানায়া যায় না মাস্টার বিচার দুই রাগাত নামাজ আদায় কর একটু জিকির তেলাওয়াত করে আমি আল্লাহর কাছে চা এই দরবায়ে প্রতারণা নাই এখানে ঠকবাজি নাই যদি সাওয়ার তো চাইতে ভরু আবার বান্দা। আমি আল্লাহ খালি ফিরাইয়া দেব না পেছনে যেই সময়টা চলে যায় জমানা বয়ে কে হাল রহতা নেহি বুঝাস্তা জমানা ফেরাতা নেহি যেই সময়টা চলে যায় ওই সময় আর ফিরে আসে না দুনিয়ার সব কিছুর কাজ আছে সময়ের কাজ নাই এই যে জীবন থেকে নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মুহূর্ত আমি পেছনে ফেলে আসতেছি মৃত্যুর দিকে আগাইতেছি একবার চিন্তা ভাই অন্তরে পর্যন্ত যাদেরকে যাদেরকে জায়গা দিয়েছ তাদের দ্বারা কতটুকু ফায়দা হলো বরং স্বার্থে যদি আঘাত লাগে ভাইও শত্রু হয়ে যায় এমন কি মা বাবাও শত্রু হয়ে যায় বিবিও তোমার থেকে চলে যায় কিন্তু এমন একটা জায়গা আছে এমন একটা দরজা আছে যেখানে কেউ ঠকে না প্রতারিত হয় না যেখানে ঠকে না সেখানে যাই না যেখানে ঠকে সেখানে হুমড়ি খেয়ে পড়ি আপনার আমার চাইতে বোকা দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না জানো কোন জায়গায় প্রতারণা নাই কোন জায়গায় ঠকার ব্যবস্থা নাই কোনো সিস্টেম নাই আমার আল্লাহর দরবারে যদি যাও আল্লাহর রহমতের দরজাটা যদি আঁকড়ে ধরতে পারো নিজের গুণার জন্য অনুতপ্ত হতে পারো একটা মন্ত্র তোমাকে বলি ভাই মানুষ কান্না করে দুঃখে আর কান্না করে সুখে নাকি শুধু দুঃখেই কান্দে আরে কথা বলে না মোমেন এমন হয় এখন মোবাইলের যুগ দেখে মোবাইলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা কথাও বলতে পারে না এমন বয়স হয় নাই কিন্তু বাবার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বহু মোমেন আছে মোবাইলে দেখে কেঁদে ফেলে তার মাথায় কেউ বাড়ি দিছে আরে কথা বলে না মাথায় বাড়ি দিছে কেউ টাকা নিয়ে গেছে মামলা দিছে কান্না করে দিল কেন আরে কথা বলে না ভালোবাসায় ছোট বাচ্চা আল্লাহকে ডাকিস দারোয়ানি কাজ করে গেটের সামনে চেয়ার দিয়া বিশেষ পোশাকে মোরানো এক ব্যক্তি লাঠি নিয়ে বসা বেতন কম সমাজের দাম কম ওই বাড়িওয়ালার বাড়ি তুমি বেড়াইতে গেলা তুমি মমেন। তুমি যখন গেট দিয়া অটো দেখলা লোকটা দাঁড়ায় গেছে তোমাকে সালাম দিলো তুমি যখন গেট পাস করে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছো হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ হলো দরওয়ান সুবহানাল্লাহ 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 জিকির করতেছে তুমি মোমেন তোমার অন্তরে একটা দোলা লেগে গেছে তোমার চিন্তার জগতে খলত মলত হয়ে গেছে হঠাৎ একটা ধাক্কা লেগে গেছে মনটা আউলায়া গেছে আসছো বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য মেহমান হয়ে আসবু কিন্তু এখন খানা খাইতে বসো নজর আর মন দারোয়ানের দিকে কত ভালো মানুষটা আমার আল্লাহকে ডাকে যারা আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণ দেখলে আর শুনলে নিজে করলে অন্তরে দোলা লাগে না অন্তরে ভালো লাগে না ওই মানুষ পরিপূর্ণ মোমেন হইতে পারে না সালাম নিজে আল্লাহর ধ্যানে আছেন এমন সময় তার বাড়ির দরজায় হঠাৎ করে এক মুসাফিরের আগমন এসেই ডাক দিলেন আল্লাহ করি বাড়িতে কেউ আসুনি পয়গম্বর দেরি করেন নাই দরজা খুলে দৌড়ে সামনে আসছে ভাই তুমি কে আমার আল্লাহর নাম থেকে পানি পড়া শুরু হয়ে গেছে আমার আল্লাহর আল্লাহ ও ভাই তুমি আরেকবার আমার আল্লাহর নামটা ডাক দাও আগন্তুক বলে পয়গম্বর আমাকে আর একবার ডাক দিলে কি দিবেন বল আমার উটের পালের অর্ধেক দিয়ে দিব আগন্তুক আবার মজা লাগায় বলেন অল্লাহু পয়গম্বরের পয়গম্বরের কান্না যায় পয়গম্বরের কান্নাও বেড়ে যায় বলে ভাই আর একবার বলবো এবার কি দেবেন উটের বাকি অর্ধেক পালও দিয়ে দেব আবার বলেন অল্লাহু কা আর বলেন ভাই আর একবার বলো কি দেবেন সম্পদ নিয়ে যাও সব দেওয়া শেষ এখন আর কিছু বাকি নাই বলে এখন কি দেবেন বলে আজীবন তোমার গোলাম কার্য তবু আমার আল্লাহর নামটা আর আল্লাহ আমার সামনে ডাক আল্লাহ আল্লাহ ক্যামক নাম হ্যায় الله الله عاشق كم هاي ذكر حقا مدغذائي روح روح مودي دل مج روح, روح لا اله الا الله لا اله إلا الله

আপনার কিচ্ছু দেওয়া লাগবে না আপনি যা যা দিছেন সব আপনার থেকে যাবে আমি দুনিয়ার কোন মানুষ না আল্লাহর পাঠানো ফিরিস্তা আপনি বসেন আপনার মনের যত চাহিদা আছে আপনার কলব যতক্ষণে না ভিজে যায় আপনার যতক্ষণ না মেটে আমি আপনাকে আপনার আল্লাহর নাম শোনা যায় যারা মোমেন যাদের অন্তরে আল্লাহর ভয় আল্লাহর মহাব্বত ভালোবাসা আছে আল্লাহর আজাব গজবের ভয় আছে যাদের অন্তরে আল্লাহর গোসা আল্লাহর রাগের ভয় আছে যারা চিন্তা করে তেমতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে রহমান রহিমের রূপ হবে গপ্পার সত্তারের রূপ হবে আবার কহারের রূপ হবে কহার রূপ যখন আল্লাহ ধারণ করবেন আল্লাহ ডাক দিবেন গোসা করে ডাক দিবেন নিমানিল মুল কলিয়া উম লীল্লা হিল এ দুনিয়ার ক্ষমতাওয়ালায়া আয়া এ দুনিয়ার সম্পদ এ দুনিয়ার সম্মান দুনিয়ার ক্ষমতা পে আলেমদের গালি দিয়েছ যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে গালি দিয়েছ আলেমদের গালি দিয়েছ ইসলামের বিপক্ষে অবস্থান করেছ মনে করছ দুই দিনের হায়াত পাই আমি আল্লাহ তোকে সম্পদ দেওয়ার কারণে আমি আল্লাহ তোকে ক্ষমতা দেওয়ার কারণে মনে করেছিলি দুনিয়ার বড় ক্ষমতা বলা হয়ে গেছ মালিক হয়ে গেছ আজকে পারলে আয়া আসকে বলে ই দিনের মালিক লী হিলপ আর সবসময় আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমি যেন আপনার সাত্তার আর গফ্ফার নামক দয়ার সামনে পড়ে যাই আল্লাহর রূপ যখন গফার হবে সাতার হবে একজন বান্দা জাহান নামে যাইতেছে ওই জাহান নামে যায় আর পিছনে আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে আল্লাহ বলবে বান্দাকে ডাক দে কেন আমার দিকে ফিরে ফিরে তাকায় বান্দাকে আবার আল্লাহর সামনে দাঁড় করানো হবে আল্লাহ বলবেন বান্দা কেন তুই পিছনে ফিরে ফিরে তাকাস বান্দা মান্ডা দেখা বল ভাই আল্লাহ আমি মাত্র একটা নেকের অভাবে জাহান নামে যাইতেছি একটা গুণা আমার বেশি আল্লাহর তখন দয়ার রূপ ক্ষমার রূপ গুণা গোপন করার রূপ আল্লাহ মনে মনে চাইবেন বান্দাকে নাজাদ দেওয়ার জন্যে আল্লাহ বলবেন বান্দা আমারও তো মনে চাই তুই জান্নাতে যা তুই জাহান নামে যাবি না বান্দা দেখ তোরা আমলের মধ্যে কোনো আমল বাকি রইয়া গেছে কিনা বলে আল্লাহ সব তন্ন তন্ন করে খুঁজেছি বাকি আর পাই নাই কয়ে যা একটু ভাই বন্ধুর কাছে যা বন্ধুদের যাদের সঙ্গে আড্ডায় মজে যাদের তালে পরে সিনেমা হয়ে গেছ যাদের তালে পরে কুফুরে পক্ষে রায় দিস তাদের কাছে যা একটা ন্যাক পাওনি বলবে আল্লাহ তাদের কাছেও গেছি তারবারে কেউ পরিচয় দেয় না তাহলে মায়ের কাছে যা বাবার কাছে যা সন্তানের কাছে যা বিবির কাছে যা বলবে আল্লাহ তাদের কাছেও গেছি অউমা ইয়াফিরুল মার উমিন আসুই হি ভ ও ওয়া আমাকে ভাই দেখলে পালায় বিবি দেখলে পালায় বন্ধু বান্ধব দেখলে পালায় আমার মায়ের সঙ্গে দেখা হয়েছিল আমার মা আমাকে পরিচয় দেয় নাই এমন নাকি তার বিবাহই হয় নাই আল্লাহ বলবেন তাহলে যেই তার পিছনে দৌড়াইস দুনিয়াতে তার পিছে যা তাকে খুঁজে বের কর দুনিয়া তো তার জন্যে জীবনটা দিয়া দিস বলবে আল্লাহ তাকেও খুঁজতে গিয়া দেখি আবার আগে যান না আরামে আছে আবার আর যাওয়ার জায়গা নাই আপনার দরবার সার আবার আর কোনো জায়গা নাই ওয়াল্লা একটা গুনার জন্য জাহার নামে কেমনে যাব এজন্যে আপনার কুরসির দিকে ফিরে ফিরে তাকাই শুনছি কেমতের ময়দানে আপনার দয়ার রূপ থাকবে আল্লাহ বলবেন ওরে বান্দা দুনিয়ায় দেখ কারো উপকার করছে এমনকি একটা প্রাণী বিড়াল বৃষ্টিতে ভিজে ভিজে তোর দরজায় আসছে ওই বিড়ালটাকে মুসাইয়া খাওয়া দাওয়া করাইয়া সুস্থ করছ বলে আল্লাহ না যত যা ছিল সব আমল নামায় দেওয়া আছে আর কিছু বাকি নাই আল্লাহ তো বাহানা খুঁজবেন বাহানা খুঁজবেন এরপরে বলবেন বান্দা তাহলে সর্বশেষ স্টেজ বল তোর নাম কি বান্দা বলবে আল্লাহ وعبد الرحمن عبد الرحيم عبد الله আমার নাম আব্দুল খালেক আমার নাম আব্দুল মালিক আমার নাম আব্দুল কুদ্দুস আমার নাম আব্দুল রব আমার নাম ঈসা আমার নাম নামুসা আমার নাম ইব্রাহিম আমার নাম ইউসুফ আমার নাম ইউনুস আমার নাম আহমদ আমার নাম মোহাম্মদ আমার নাম আবু বকর আমার নাম আলী আমার নাম রসমান আমার নাম আল্লাহ বলবেন তোরা আমার নামের সঙ্গে নাম আমার নবীদের নামের সঙ্গে নাম আমার হাবিবের নামের সঙ্গে নাম আমার প্রিয় বান্দাদের নামের সঙ্গে নাম আজকে আমি আল্লাহ আমার গফর নামের সিফাতে তোকে জন্নতের ফয়সাল দিয়ে দিলাম আর যদি আল্লাহ না গুরু আল্লাহ না গুরু আল্লাহ না গুরু কহার নামের সিফাতের সামনে ওয়ান মাইয়া আমাল মিসকলাদার রতি শরহ ইয়া রা এক জাররা যদি গুনাহ হয় maaf নাই maaf নাই maaf নাই আজকে দুনিয়ায় আল্লাহকে ডাকো না আল্লাহর জিকির তোমার মাঝে নাই আল্লাহ ডাক দেয়া বলেন বান্দা সারাদিন কাজ করো ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে বান্দা যদি একবার চিন্তা করতি আমার অবদানের কথা স্বীকার করতি নিয়ামতের কথা স্বীকার করতি একটু যদি স্মরণ করে ভাবতি বান্দা তুই যখন মায়ের গর্ভের ভেতরে তোর মায়ের গর্বের বয়স আট নয় মাস হয়ে গেছে তোর মা হাঁটতে পারে না চলতে পারে না বসতে পারে না দাঁড়াইতে পারে না হোচট খেয়ে পড়ে গেলে গর্বের মধ্যে এই ধর্ম মাতা তেতলে যাইতে পারতো তোর হাত পা ভেঙে যাইতে পারতো তোর মা হুসব খাইয়া পরে নাই কেন জান তোর মায়ের পাহারাদার আল্লাহ ওরে বন্দা তুই যখন দুনিয়াতে আসবি তোর মা মনে করেছে মরে যাবে একবার ওকে চিন্তা করছু এমন একটা সুরক দিয়া তুই দুনিয়াতে আস ওই চিকিৎসা বিজ্ঞানীরাও বলে দুনিয়ার কোনো মানুষ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত যন্ত্রণার বেশি সহ্য করতে পারে না পঁয়তাল্লিশের বেশি যন্ত্রণা হলে মানুষটা মারা যায় কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট থাকে বাবান্ন থেকে চুয়ান্ন চিকিৎসা বিজ্ঞানীরা বাবা কেতে তো কোনো মা বেঁচে থাকার কথা না আল্লাহ বলেন এ সন্তানেরা তোর মায়ের কোনো কারণ তোর তোকে লালন পালন করার জন্য তোর মায়ের খাদ এম নাই এজন্য আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মাকে বাঁচা রাখছি যাতে তোর খেদমত মত করতে পারে বান্দা তুই ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো বাসা নাই ক্ষুদা লাগলো কাদিস মশায় কামড়াইলো কাদিস। লাগলো তোর বলতে পারে না কাদিস কখন কিসের জন্য আরে তোর মামা বলতে পারে না খালা বলতে পারে না ফুফু বলতে পারে না চাচা বলতে পারে না এমনকি তোর বাবাও বলতে পারে না কখন কিসের জন্যে কাদিস কিন্তু তোর মা কখন কিসের জন্যে কাদিস কান্না করলেই বুঝে ফেলতে পারে এ বন্ধা এটা তোর মায়ের কারামতি না আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মায়ের ভেতরে একটা সেন্সর লাগাইয়া দিছি তুই যখন ক্ষুদা লাগলে কাদিস কেউ বুঝে না তোর মা বুঝে আরে তুই যখন ব্যথা পাইলে কাদিস কেউ বুঝে না তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায় তোর ঘুম ধরলে যখন কাদিস কেউ বসে না তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায় এ সন্তানের বাবা একটু মিলায় দেখো ভাই গভীর রাতে তোমার সন্তান কাঁদে তোমার বিবি ঘুমায় তুমি সন্তানকে এত থামাবার চেষ্টা করতেছ পারতেছো না বিবিকে ডাক দিয়ে বললাম বিবি একটু ওঠো শুনছি মা নাকি সন্তানের ডাক শুনলেই ঘুম ভেঙে যায় তুমি কেন ঘুমাও ওকে একটু খাবার দাও দেখবা তোমার বিবি ডাক দিয়া বলে আমি ঘুমাই নাই কান্নাও শুনি তাহলে কেন তুমি ওকে খাবার দাও না বিবি ডেকে বলে ও স্বামী ওর খাবারের জন্য কাঁদে না ওর পেটে ক্ষুদা নাই তাহলে কেন কাঁদে কয়ে কষ্ট করে ফ্যানটা সেরে দেন ফ্যান ছেড়ে দিস সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে আবার দেখো মা কাজ করে সন্তান হামাগুড়ি খায় আর দৌড়ায় পিছে পিছে কাঁদে তুমি বললা ওকে খাবার দাও কাঁদে বলে না খাবার পারার জন্য কাঁদে না তাহলে কেন কাঁদে কোলে উঠতে চায় আমার অনেক কাজ আপনি একটু কোলে নেন দেখো কোলে নিলেই বাচ্চার কান্না বন্ধ আবার বাহির থেকে ফিরস এবারও দেখো কাঁদে মনে করছো কোলে নিলে বুঝি ঠান্ডা হয়ে যাবে কিন্তু কোলে নিস এবার ঠান্ডা হয় না দাড়ি ধরে টান মারে চেহারার মধ্যে খামসি মারে পা ছটফট করে হাত ছটফট করে নেমে যেতে যায় কোলে থাকে না তোমার দিকে দৌড়ে আসছে বলে দেন ঠান্ডা হবে না ক্ষুদা লাগে একটু খাওয়াইয়া দি যে একটু দুধ পান করে সঙ্গে সঙ্গে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায় আল্লাহ বলে নরে বন্দা এত দয়া করলাম তোমায় মায়া করলাম এ বন্দা তোর ভাষা নাই আমি আল্লাহ ভাষা দিলাম সব অনুভূতি প্রকাশ করতে পারি আস্তে আস্তে তোর রক্ত আমি ঘন বানাইলাম শক্তি দিলাম হাড্ডি শক্ত বানাই লাভ যৌবন দিলাম তোকে বুদ্ধি দিলাম দুনিয়া বোঝার শক্তিও দিয়া দিলাম সব কিছু তোর জেহেনের মধ্যে আমি আল্লাহ সেট করে দিছি সারাদিন কাজ কর ক্লান্ত হয়ে যাস আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্য কিন্তু আমি আল্লাহ তা আমাকে ঘুমেও ধরে না তন্দ্রায় কেন কি জানিস কবির উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে টাক আমি আল্লাহ যদি ওই সময় ঘুমায় থাকি তোর ডাকে সারা দেবে কিন্তু বন্দামী গভীর তোকে ডাকলাম আয় বান্দায় সারা দুনিয়া নীরব নিস্তব্ধ একটু ও টজু বানায়া যায় না মাস্টার বিশ দুই রাগাত নামাজ আদায় কর একটু জিকির তেলাওয়াত করে আমি আল্লাহর কাছে চা এই দরবারে প্রতারণা নাই এখানে ঠকবাজি নাই যদি চাওয়ার মতো চাইতে পারো আবার আমি আল্লাহ খালি ফিরাইয়া দেব না আমাকে বল তোর কত দুঃখ আমাকে বল তোর কত কষ্ট আমাকে বল ভাই কষ্ট দেয় আমাকে বল বোন কষ্ট দেয় আমাকে বল বিবি কষ্ট দেয় আমাকে বল তোর মা বাবা কষ্ট দেয় আমাকে বল আমার ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই লামিয়ালি দেওয়ালাম মিউলাদ ওরে বন্ধা তুই একমাত্র আদরার বন্ধা একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারা আমি আল্লাহ দশ বার মতান্তর একশো বার জবাব দিব আজকে আমি আল্লাহকে ডাকলি না তোকে তাহাজুদে যুদের ডাকসি পাই নাই ফজরে ডাকসি পাই নাই জোহর আসর মাগরি মিশায় পাই নাই মাহফিলে ডাকসি পাই নাই সরমনাই এস্তেমায় ডাকছি পাই নাই ও বন্দা দরুদে ডাকছি এস্তে ডাকছি ডাকসি হালকায় ডাকসি পাই নাই রমজানের সারিতে ডাকসি পাই নাই ইসলাম কায়েমের আন্দোলন এটা শীতরে পাই নাই কেমতের ময়দানে একটা ন্যাকের অভাবে যখন জাহ্নবের মধ্যে পূর্বে জাহান নামে জ্বলতে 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 পানির পিপাসায় পাগলের মতো হয়ে যাবি রে বান্দা তখন আমি আল্লাহকে ডাকবি আল্লাহকে ডাকবি আমি আল্লাহ ডাকের সারা দেব না আজকে একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি আল্লাহ একশোবার জবাব দেব আর জাহান নামে পরে এক হাজার বছর ডাকবি এরপরে একটা জবাব দেবো এ কিসের জন্য ডাকস জাহান বলবে আল্লাহ পানির পিপাসার সইতে পারি না আল্লাহ ফিরিস্তাদের বলবেন ও ফিরিস্তা জাহান নামের জন্য কেমন পানি বরাদ্দ আছে ফিরিস্তারা বলবে আল্লাহ জাহান নামিরা জাহান নামে জ্বলতে জ্বলতে তাদের গায়ের রক্ত চর্বি গোস্ত হাড্ডি পুইজের নহর হয়ে যেখান থেকে বয়ে গেছে ওই পুই যত্তত গরম আর গন্ধ বানাইয়া যায় ওইটাই জাহান্নামীদের পিপাসা নিবারণের পানি আল্লাহ বলবেন দিয়া দে দিয়া দে আমারে ডিসটর্ব করতে মানা কর কারণ আমি প্রিয় বান্দাদের নিয়ে আসি ওই বান্দা শুনছে হারাম খাওয়া যায় না মানুষের বাড়ি কাজ করছে হারাম খায় নাই আহারে বাসা একদিন রান্না করতে পারে নাই তবু আফসুস করে নাই নদীতে মাছ ধরতে গেছে আসরের আদান হইয়া গেছে আসরের এখন নৌকা নিয়ে কুলে আসবে জামাজ পাবে না মাগরি হয়ে যাবে আমার বন্ধ কুমরের গামছাটা খুলে নৌকার গলিতে মসজিদ বানাইয়া যায় নামাজ বানাইয়া নামাজের দাঁড়াইয়া গেছে নদী জঙ্গল কি বলে বিলের ভিতরে গেছে চাষবাস করার জন্য একসাথে চার পাঁচ জন আছে সূর্য ডুবন্ত অবস্থায় আসর রক্ত বেশি বাকি নাই ডাক দিছে ভাই আস নামাজটা দেয় করি আল্লাহর বিধান পালন করি কেউ আসে না আবার বান্দা ওই জমিনের আইলের উপরে গামছাটারে যায় নামাজ বেড়াইয়া নামাজ দেয় করে আমি আল্লার দরবারে কান্নাকাটি করছে এরপরে বাড়ি ফিরে গভীর রাত যখন হইয়া গেছে যায় নামাজ বিছাইয়া আমি আল্লার দরবারে এমন কান্দাই কান জানছে ও গরিব আজকে জাবাত পাই রাই জাবাতে আদায় করতে পারি ওই নদীর মধ্যে গেছি জামাত পড়তে পারি নাই কিন্তু তোমাকে ভুলি নাই বিলের মধ্যে গেছি জামাত পাই নাই কিন্তু তোমাকে ভুলি নাই রিক্সা চালাইছি আজান দেশে চাকায় রিক্সা তালা লাগাইয়া মসজিদে গেছি তোমারে ভুলি নাই রাস্তার পাশে দাঁড়াইয়া বাদাম বানানি বিক্রি করে মুড়ি বানানি বিক্রি করে ওই মানুষটার কোনো দাম নাই বান্দা গভীর রাতে আল্লাহর দরবারে হাত উচাইয়া কাঁদে আর বলে আবার আল্লাহ আমি ওই মুড়ি বানানি মসজিদের সামনে রেখে আমি মসজিদে যাওয়া সারি রে দুনিয়ার ওই আমার গরিবের দাম বেশি এ গরিবের দল আমার একটা আফসুসের বিষয় আছে দুনিয়ায় তুমি শান্তি পাইলা জাহান নামে কেন যাইবা গরিবের জন্যে জাহান নামে যাওয়া তো মানায় না তুমি গরিব দুনিয়ায়ও শান্তি পাইলা না পরকালটারে কেন জাহান নাম বানাইতেছ তোমার আর কি চাওয়া পাওয়া আছে গরিবের জন্য জান্নাত পাওয়া সহজ তুমি মিথ্যা বইল না মিথ্যা বইল না চাষবাস করো মিথ্যা বইল না গিবত করো না নামাজ পড়ো তুমি জান্নাতি চুরি ডাকাতি করো না তুমি জান্নাতি তোমার কি চাওয়া পাওয়া আছে হে তুই দাড়িটা কেন কামাস কোন স্বার্থে আমারে বল দুনিয়ায় তো তোর কোনো শান্তি নাই পরকালটারে কেন জাহান বানাও ওরে ভাই তুই তো দুনিয়ায় বড় লোক হইলি না বিবির কেন বেপর দায় রেখে জাহান বানাস সন্তানগুলোকে কেন দিন না শিখায় জাহান নামি বানাস এ ভাই তোমার তো কামাই রুজি বেশি না তুমি তো চোর মন্ত্রী এমপির মতো হাজার হাজার টাকা চুরি করতে পারো না চুরি করলেও তো পাঁচশো এক হাজার টাকা কি হয় কেন এই সামান্য চুরি কইরা পরকাল তারে জাহান নাম বানাইতেছ তুমি গরিব এসব বাদ দাও সুন্নত আঁকড়ে ধর এই চিন্তা করো আল্লাহ কে তবা করলাম জীবনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ আপনার বিধানের বহির্ভূত যাব না কারণ দুনিয়ায় তো শান্তি পাইলাম না পরকালের শান্তি নষ্ট করতে চাই না আল্লাহ সবাইকে কবুল করেন বলেন আমি